সূরাতুল ফাতিহাকে তিনি প্রশংসার সূরা করে নাজিল করে দিয়েছেন। এই জন্য এই সূরার এক নাম হচ্ছে সূরাতুল হামদ, মানে প্রশংসার সূরা। এই সূরাতে আমরা যা বলি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি। এই সূরার মধ্যে আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন তিনি, জগৎ সমূহের প্রতিপালক হচ্ছেন যিনি। বাইজাদির ভিতরে আল্লামা কাজী বাইজাদি রহমাতুল্লাহি আলাইহি প্রশংসার তিনটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর ব্যাখ্যা হলো, প্রশংসার এক নম্বর প্রকার হচ্ছে আল মাদহুন। আল মাদহুন হুয়া সালামু আলা আহাদ বিমা লাহু মিনাস সিফাত। আমরা যখন কোনো ব্যক্তির প্রশংসা করি, এই প্রশংসাটাকে আরবিতে বলা হয় আল মাদহুন। আমরা ব্যক্তিদের প্রশংসা করি কিনা? আমরা ব্যক্তিদের প্রশংসা করি, আমরা বলি ওই ব্যক্তিটা দেখতে সুন্দর, ওই ব্যক্তিটার চরিত্র ভালো, ওই ব্যক্তিটা কত সুন্দর করে কত মাধুর্যপূর্ণ কথা বলে, আমরা ব্যক্তির গুণাগুণ বর্ণনা করি, এইটাকে আরবিতে বলে মাদহুন। আর একটা হচ্ছে শুকুর। এটা হচ্ছে ইরফানুন নি'মাতি ওয়াস সানাউ বিহা। কোন ব্যক্তি যখন নিয়ামত প্রাপ্ত হয়, তখন সেই ব্যক্তি যখন শুকরিয়া আদায় করে, এটাকে বলে আর শুকরুন। এরপর আরেকটা হচ্ছে আলহামদুন। হামদুন হচ্ছে এমন প্রশংসা, আপনি আল্লাহর নিয়ামত প্রাপ্ত হলেন আর না হলেন, সর্বাবস্থায় আপনাকে প্রশংসা করতে হবে একজনার। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। কারণ আপনি নিয়ামত প্রাপ্ত হন আর না হন, প্রশংসা আল্লাহর করতে হবে। আপনি কেন আল্লাহর প্রশংসা করবেন? বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করে, আপনি নিয়ামত প্রাপ্ত হলেন আর না হলেন, সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা হবেন। কারণ বান্দা জানে যে আমি নিয়ামত প্রাপ্ত হয়নি তো কি হয়েছে, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, যত সৃষ্টিকুল আছে, সব কিছু আল্লাহর নিয়ামত প্রাপ্ত। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এই পৃথিবীর সমস্ত কিছুই, সমস্ত সৃষ্টি আল্লাহর নিয়ামত প্রাপ্ত। আপনি যদি আল্লাহর নিয়ামত খুঁজতে থাকেন, আল্লাহর নিয়ামতগুলো গণনা করতে শুরু করে দেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামতগুলো গনতে গনতে কিয়ামত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত গণে শেষ করা যাবে না। আজকে বলেন না সুবহানাল্লাহ। লাইসা আহাদুন আহাব্বা ইলাইহিল মাদহু মিনাল্লাহি মিন আজলি যালিকা মাদাহা নাফসাহু। আল্লাহ রাব্বুল আলামিন আত্মপ্রশংসা এত বেশি পছন্দ করে, ওনার চাইতে আত্মপ্রশংসা এত বেশি কেউ পছন্দ করে না, উনি এত বেশি প্রশংসা পছন্দ করে, উনি নিজের প্রশংসা নিজেই করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়ার প্রশংসা করে, তাই আমি আল্লাহ তাদের নিয়ামত গুলোকে আরো বাড়িয়ে দেব। আর যদি কুফরি করে, না শুকরি করে, তাহলে যে নিয়ামত গুলো দিয়েছে ওই নিয়ামত গুলো ধ্বংস করে দেব। ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, নাফরমানি করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আজ বলেন কথা ঠিক কিনা?